আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম খেয়াপাড়ের তরণী, লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। যাত্রীরা রাত্রিতে হতে এলে খেয়া পার, বজ্রেই তুর্যে এ গর্জিছে কে আবার। প্রলয়ে আহ্বান ধ্বনিলোকে বিষানে, ঝঞ্ঝা ওই ঘন দেয়া শানিল রে ঈশানে। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্রলঙ্গ। নিঃশ্বাসে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে। তমসাবৃতা ঘোর কিয়ামত রাত্রি, খেয়াপারের আশানায় ডুবিল রে যাত্রী। দমকি দমকি দিয়া হাকে কাঁপে যামিনী, সিংহার হুঙ্কারে থর থর যামিনী। লঙ্ঘিয়ে সিন্ধুরি প্রলয় নৃত্যে, ওগোকার তরি ধাই নির্ভীক চিত্তে। অবহেলি জলধির ভৈরব গর্জন, প্রলয়ের ডঙ্কার ওঙ্কার তর্জন। পুণ্য পথের যে যাত্রীরা নিষ্পাপ, ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাপ। নহেরা শঙ্কিত বজ্র নিপাতেও, কান্ডারি আহমাদ তরি ভরা পাথেও। আবু বকর উসমান ওমর আলী হায়দার, দাড়ি যে এ তরণীর নাই ওরে নাই ডর। কান্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা সারি কাল্লা। সাপায়াত পাল বাঁধা তরণীর মাস্তল, জান্নাত হতে ফেলে হুরির আশ্বাস ফুল। শিরে নত স্নেহাকে মঙ্গল দাত্রী, গাও জোরে সারি গান উপারের যাত্রী। বৃথা ত্রাসে প্রলয় সিন্ধু ওই দিয়া ভার, ওই হইল পুণ্যের যাত্রী রাখিয়া পার।